Comilla জেলার সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে এক কোটি পনেরো লাখ একান্ন হাজার টাকার অবৈধ ভারতীয় পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ BGB. শনিবার ভোরে Comilla ব্যাটালিয়ন দশ BGB র দুটি পৃথক অভিযানে এসব পণ্য উদ্ধার করা হয়। BGB জানায়, চৌদ্দগ্রাম উপজেলার শিবেরবাজার বিওপি এবং আদর্শ সদর উপজেলার বিবিরবাজার বিওপির আওতাধীন কটকবাজার পোস্টের বিশেষ টহল দল সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে। অভিযানে সীমান্ত থেকে প্রায় আট কিলোমিটার ভেতরে বুড়িচং এবং পাঁচথুবি এলাকায় মালিকবিহীন অবস্থায় তিনশো তেইশ পিস ভারতীয় শাড়ি, একশো আশি পিস শাল এবং এক হাজার সাতশো চোদ্দ পিস মোবাইল ডিসপ্লে জব্দ করা হয়। BGB র পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্ধারকৃত পণ্যসমূহ পরবর্তী আইনানুগ প্রক্রিয়ায় কাস্টমস কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হবে। এছাড়াও সীমান্ত এলাকায় চোরাচালান ও আন্তঃসীমান্ত অপরাধ প্রতিরোধে তাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে।